হরে কৃষ্ণা বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ছোটো থেকে ভালোবাসা, বড় থেকে আপনার প্রণাম। যদি আপনারা শ্রীরামের ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্টে জয় শ্রীরাম লিখতে কেউ ভুলবেন না। আজকের এই ভিডিওটি হচ্ছে যে রামায়ণ কি সত্যি ঘটে ঘটেছিল না সবার মন গড়া কাহিনী। এরকম অনেকজনই আছে যাদের মনে এরকম প্রশ্ন যে এইসব দূর, এসব অন্য কাহিনী, এগুলো কোনো সত্যি ঘটনা নয়। তাদের জন্য আজকে এই ভিডিওটি হতে হয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনারা সমস্ত কিছু সত্যি জানতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটি এবার শুরু করা। আজকের এই ভিডিওটা দেখার পর আপনাদের ধারণা বদলে যাবে। যারা এই রামায়ণে কালে পৌরাণিকভাবে বদলে যাবে তাদের ধারণা। কারণ আজও আপনাদেরকে এমন কিছু বলবো যে বৈজ্ঞানিক ও আরও কি ওরা রিসার্চ পাওয়া যে পাওয়ার রামায়ণে এমন কিছু বলবো যেটা আপনার যেটা জানার পর আপনাদের বিশ্বাস করতে বাধ্য হবেন। রামায়ণে কেবল এই পুস্তকে বর্ণিত মন গড়া কাহিনী নয়, রামায়ণ সত্যি হয়েছিল এবং শ্রীরাম, রাবণ ও হনুমানজি হচ্ছে এনারাই সত্যি ছিলেন। মহর্ষি ও হচ্ছে বাল্মীকি রামায়ণ ও ভগবান রামের সম্পূর্ণ ব্যাখ্যা আছে, কিন্তু লোক এমন ভাবে আছে যারা ভগবানের অস্তিত্ব নিয়ে কথা তোলে এখনও এবং রামায়ণকে কাহিনী বলে দাবি করেন, এবং এদের এটা ভুল ধারণা। আপনারা সবাই জানেন যে ভগবান রাম ও রাবণের অধর্মে বধ করে ধর্মে পুনরায় স্থাপন করেছিলেন তিনি। অনেকেই প্রশ্ন, সত্যি কি রাম আমাদের ভূমিতে জন্মগ্রহণ করেছিলেন? সত্যি কি রাবণ তার পুস্তকের বিমান নিয়ে হনুমান কি জিকে সত্যি কী রূপে পরিবর্তন করতে পারতো? সত্যি কি তাদেরকে রূপ পরিবর্তন করতে পারতো? এরকম নানা প্রশ্ন আছে যে এই সব ঘটনার জন্য কি মানুষ কাল্পনিকভাবে মনে করেন, এগুলো কাল্পনিক ভাব মনে করেন। আজও আপনাদেরকে সত্যিটা আজ আমি আজকে আপনাদেরকে সত্যিটা বলবো। নাম্বার এক, দ্রোণাগিরি পর্বত। রামায়ণে বর্ণিত আছে যখন আর মেঘনাথের সঙ্গে যখন লক্ষ্মণজির যুদ্ধ হয় তখন লক্ষ্মণ মরীচি হচ্ছে মরীচি হয়ে গেছিলেন। তখন তার জীবনে বাঁচানোর জন্য সঞ্জীবনী বুটি দরকার ছিল, সেটিকে তা আমরা দায়িত্ব দিয়েছিলাম হনুমানকে। তখনই হনুমানজি এই সঞ্জীবনী বুটিকে নেওয়ার জন্য দ্রোণাগিরি পর্বতে গেছিলেন। তখন হনুমানজি সঞ্জীবনী খুঁজে তা পারছিলেন না, তখন তিনি দ্রোণাগিরি পর্বতকে উঠিয়ে নিয়ে চলে আসে। মান্যতা অনুসারে তার পাহাড়ে আজও সেখানে রয়েছে। কিন্তু মানুষ বলে যে এইখানেই নাকি চিহ্ন আছে যেখান থেকে হনুমানজি পাহাড়টি ভেঙেছিলেন। হনুমানজি এই পাহাড়টিকে টুকরো টুকরো করে সেটি শ্রীলঙ্কায় ফেলে দিয়েছিলেন। সেখান থেকে এই পাহাড়টির টুকরোটি পড়েছিল, যেখানে যেখানে টুকরোটি পড়েছিল সেখানে শ্রীলঙ্কায় আজও জড়িবুটি গাছ, অনেক কিছু ওষুধের গাছ সেখানে পাওয়া যায়।
রাবণের মহল মানে রামায়ণ অনুসারে রাবণের সোনার কেল্লায় থাকতো, যাদের হনুমানজি সেটিকে জ্বালিয়ে দিয়েছিলেন। শ্রীলঙ্কার গর্ভে মোট ভেতরে এক এমন এক মহল খুঁজে পেয়েছিলেন, সেইখানে সেইখানকার দামি দাবি করা হয়েছিল যে এই মহলটা নাকি রামায়ণকালে এই মহল থেকে অনেক একাধিক সিক্রেট রাস্তা রয়েছে, এইগুলি নাকি বিভিন্ন প্রাণের সাথে জড়িয়ে রাস্তার সাথে জড়িয়ে আছে। যখনই কার্বন রেটিং করা হয় তখনই বোঝা যায় যে এই গুহা ন্যাচারাল অর্থাৎ মানুষের দ্বারাই নির্মিত গুহা শ্রীলঙ্কার সৃষ্টি। রাবণের বিভিন্ন প্রান্তে হঠাৎ করে প্রকট হয়ে যেত এবং চোখের পলকে তিনি অদৃশ্য হয়েও যেতেন। গুপ্ত রাস্তায় ব্যবহার করতেন তিনি। তার মহলে তড়জোড় করেছিলেন, অবশ্যই কোনো না কোনো ভিত্তি তো আছেই। নাম্বার তিন, অশোক বটিকা। রাবণের মাতা সীতাকে যখন হরণ করেছিলেন সেই বটিকার ভেতরে রেখেছিলেন। বলা হয় অশোক বটিকা রাবণের সব থেকে একটা প্রিয় স্থান ছিল, যেটি বলা হয় যে এই স্থানে এতটা রহস্যময় ছিল যে হনুমানজি এই জায়গাটিকে খুঁজে বের করতে অনেক পরিশ্রম করতে হয়েছিল তাকে। এই অশোক বাটিকা আজও রয়েছে শ্রীলঙ্কায়। মনে করা হয় যে যে এলিয়েন পর্বত এই একটি গুহা মাতা সীতাকে রাখা হয়েছিল, যাকে সীতা যে এ যে এলি নামে জানা হয়। এখানে সীতা মাতার এক মন্দিরও আছে, এখানে যাকে এ হচ্ছে বীরঙ্গট বলা হয়। এই জায়গায়কে নিয়ে বলা হয়েছে যে অশোক বাটিকা অশোক বৃক্ষ অনেক বেশি ছিল, এই কারণে এর নাম রাখা হয়েছিল অশোক বাটিকা। রামায়ণ যেমনটা বর্ণনা করা হয়েছে এই বটিকা সম্পর্কে আজও তেমনি দেখতে পাওয়া যায় এই বটিকায়। রামসেতুর প্রমাণ। রাম রামায়ণ হয়েছে যখন হয়েছিল তখন সব থেকে বড় প্রমাণ হচ্ছে ইল রামসেতু। রামসেতুকে নিয়ে চর্চা সময় এই তুঙ্গ উঠেছিল যে জগৎ হচ্ছে জগৎনাশা সেটিকে লাইনটিকে মাধ্যমে রামসেতু সেখানে তুলে ধরতে ফুটেছে একটি চিত্র ভেসে থাক উঠেছিলেন, যাকে বিজ্ঞানীরা অবাক হয়ে যায় যে এই স্থানে পাথরটি হচ্ছে পাথর দিয়ে এই লাইন দেখা যাচ্ছিল। বিজ্ঞানীরা যখন সেই লাইনটার ওপর যান তখন এসে জারি করেছিল, তখন জানতে পারে যে সত্যি ওই গুহায় পাথর দিয়ে লাইনটি ভারতের ধনুষ্কর ধনুষ্কোটি থেকে এই শ্রীলঙ্কার ও মানর ও দ্বীপ পর্যন্ত রয়েছে। সেটি লম্বা তিরিশ কিলো তিরিশ কিলোমিটার পর্যন্ত ছিল। নাসা এ স্থানে তৈরি লাইনটি খুঁজে পেয়ে সত্যি সেই বর্ণনা রাম যে রামায়ণে পাওয়া যায়। রামসেতু এক নামে এক এডাম ব্রিজের আমেরিকা ও ও আর্কিওলজিস্টের এই রিসার্চ টিমটি এই কথাটি দাবি করেছে। তামিলনাড়ু ও শ্রীলঙ্কার মধ্যে অবস্থিত সেই সেতুর মনে করা হয় যে এটি পনেরোশো শতাব্দী পর্যন্ত রামসেতু ও যে পাওয়া গেছে পায়ে হেঁটে যাওয়া সম্ভব ছিল। কিন্তু রামসেতু ও পর্বত ভগবানের পর করা যায় যে বানর সেনারা সাহায্যে লঙ্কা পর্যন্ত এই ব্রিজটি বানিয়ে হচ্ছে বানিয়েছিলেন। বলা হয় যে সেতুর মধ্যে রামের ও বানর সেনারা লঙ্কায় পৌঁছাতে রামের কাছে পৌঁছানোর জন্য। কিন্তু এটা অবাক করা বিষয় হলো যে তখনকার পাথর আজও সেই পাথর এখানে জলের ওপর ভাসে। রামেশ্বর ও হচ্ছে সুনামির সঙ্গে এই পাথরটি সমুদ্র থেকে মাটিতে ভেসে পড়ে। এই বৈজ্ঞানিকরা যখনই এই পাথরটি গুলোকে সমুদ্রের ওপর ফেলে দেয় তখন সমুদ্রের ওপর সেই পাথরটি ভাসতে থাকে। একদিকে অন্য পাথর কিন্তু জলে দিলে সেই জলে কিন্তু সেটি ভাসে না, সেটি ডুবে যায়। সবার কথা অনুযায়ী এর বিশেষ পাথরের ব্যবহার করা হয়েছিল, যার বৈজ্ঞানিক নাম ছিল পিওমাইস টেকনো। এই পাথরটি জলে ডোবে না এবং এর উৎপত্তি হয়েছিল আগ্নেয়গিরি লাভা থেকে। আগ্নেয়গিরি থেকে তৈরি হয়। এই লাভা থেকে যখন এই আবহাওয়ার সাথে মিশে তখন তার সঙ্গে ঠান্ডা হাওয়া মিশে যায়, আর হচ্ছে ঠান্ডার ও উপর ও গরম মিশর পাথরটি গায়ে একটি ছেদ ছেদ ছিদ্র হয়, সৃষ্টি ছেদ সিদ্ধ সৃষ্টি হয়, যার কারণে এই পাথরটি এর ভেতরে ডোবা হচ্ছে ডোবে না। এই পাথর বিজ্ঞানী তখনকার দিনে তাদেরও জানা ছিল যে এই পাথর প্রয়োগের বানর যা বানানো হয়েছিল যেটি রামসেতু, এটি একটি প্রমাণ। যা রামায়ণের কাহিনী অনুসারে শ্রী হনুমান ও হচ্ছে রাবণ সোনার লঙ্কা জ্বালিয়ে দিয়েছিলেন, কিন্তু তখন এই যে কিছু প্রমাণ পাওয়া গেছিল। লঙ্কা জ্বালাবার প্রমাণ আজও সেখানে রয়েছে। যেখানে লঙ্কাকে জ্বালানো হয়েছিল সেখানে সেখানকার মাটি আজও কালো, আর আশেপাশে মাটিটি সাধারণ রঙের মতো। কিন্তু সুগ্রীবের গুহায় যখন বালি ভয়ে সুগ্রীবের গুহার ভেতরে লুকিয়েছিলেন, ওই হচ্ছে গুহায় আজও আছে। রামায়ণ অনুসারে বালি দণ্ডিনী ও এমনকার এক রাক্ষস বধ করে শরীর ফেলে দিয়েছিলেন। এই সময় দণ্ডদূর শরীর থেকে কিছু রক্তর ফোঁটা মাতঙ্গিনী ঋষির আশ্রমে পড়ে। যা হচ্ছে যাবার পর সেই ক্রোধিত ঋষি হয়ে যান যে তিনি তপবলির মাধ্যমে জানতে পারে যে এই কাজ কে করেছে। এরপর ঋষির শ্রাপ দিলেন, যখনই ঋষির এই ক্ষেত্রে আসবে তাহলে তার তোমার মৃত্যু হয়ে যাবে। সুগ্রীবকে রাজ্য যে রাজ্য থেকে বের করে করার পর তিনি এক স্থানে এসেছিলেন, কারণ তিনি জানতেন যে বালি এখানে আসতে পার পারবে না। তার দেখা হয় ভগবানের সাথে এবং।
ভগবান রামের সাথে সঙ্গে এমন সঙ্গে এবং পরে বালিকে বধ করেন এবং ভগবান রাম তার সুগ্রীবকে রাজ্য তাকে সঁপে দিয়েছিলেন। আশ্চর্য বিষয় হলো যে এই গুহা আজও রয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দেবেন। হরে কৃষ্ণা, রাধে রাধে।